আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন হলো শুক্রবারে বিশেষ কোনো আয়োজন করি না বা বেশি কোনো আয়োজন করি না, কারণ করতে ইচ্ছেও করে না। দেখা যায় আমার ছেলে যা খাবে তা দিয়ে হালকা পাতলার মধ্যে করে নেই। আর আমি একটু এরকমই, যখন করি তো অনেক কিছু করি, যখন করি না তখন তেমন কিছু করি না, এমন কিছু করি যেটা দিয়ে খাবারটা শেষ হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু বেশি কিছু করি। বেশি কিছু করার চিন্তা ভাবনা থেকেই আমি রাত্রেবেলায় সব গুছিয়ে নিয়েছিলাম। এখন শুধু এক এক করে রান্নাটা বসিয়ে দিব। যেহেতু রাতের বেলায় সব গুছিয়ে রেখেছিলাম, তাই সকালে রান্না করতে খুব একটা পেরেশানি নিতে হয়নি। প্রথমেই আমি কবুতরের রোস্টটা করার জন্য সেই রোস্টটা করে নিলাম আর পোলাও রান্না করে নিলাম। এটা ঠিক পোলাও না, বাসমতি চাল দিয়ে যে রাইসটা হয় সেটা আর কি। সব কিছুই দেওয়া হয়েছে। এটা ফ্রাইড রাইসও বলা যায় বা আর কিছু বলা যায় কিনা আসলে আমার জানা নেই। তো আমি এটাকেই পোলাওই বলি, যেহেতু বাসমতি চালের তো আর অন্য কোনো নাম হয় না। তারপরে রোস্টটা রান্না করে নিলাম। মানে সামনে যেটা আগে পাচ্ছিলাম সেটাই আগে করছিলাম, কারণ সব কিছু গুছিয়ে রাখলেও একটার পর একটা রান্না করতে গিয়ে একটু হিমশিম খেতে হচ্ছিল। তারপরেও সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ এক এক করে সব রান্নাই শেষ করতে পেরেছিলাম, যতগুলো করার ইচ্ছে ছিল। তো এখানে আমি এক পিস বোনলেস চিকেন নিয়েছিলাম, সেটাকে আমি তান্দুরি রকম করে নিচ্ছি, কারণ আমার ছেলে তো কবুতরের মাংস খাবে না। এই তো যখন আবার এটা ভাজলাম মনে হলো যে ভেতরে যদি মশলাটা না যায়, সেজন্য এটাকে আবার টুকরো টুকরো করলাম, বটি কাবাব যেরকম করে সেভাবে। তারপরে একটু পটল ভাজা করেছিলাম, তারপর আমি বেগুন ভাজাও করেছিলাম, তো সেই সুরটা নেওয়া হয়নি। যাই হোক, রান্নাবান্না শেষ করে তারপরে আমি দুপুরের খাবারে চলে এসেছি। দুপুরের খাবারের জন্য এই তো চিকেন বটি কাবাব যেটা সেটা ছিল, সবজি ছিল, সবজিও করেছিলাম, সেটাও বলতে মনে ছিল না। তো চিকেন বটি কাবাবটা করার পরে সবজিটা করেছিলাম, তাই আজকে একটু হলুদ হয়ে গেছে। আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা আছে, তারপরে যে কবুতরের রোস্ট সেটা আছে, আছে হচ্ছে পোলাও। মানে সব কিছুই ছিল, কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেইনি কোনোটাতেই। ভেবেছিলাম খাবারের আগে আগে দিয়ে দিব। গরম অবস্থায় পেঁয়াজ বেরেস্তা দিলে দেখা যায় বেরেস্তার রঙটা ছেড়ে কালারটা একটু অন্যরকম হয়ে যায়, যেটা আমার কাছে ভালো লাগে না। তাই এখন খাওয়ার আগে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এভাবে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে ফ্রিজে রেখে দিই, দেখা যায় দুই তিন মাস আর আমার পেঁয়াজ বেরেস্তা করতে হয় না, কাজেরও অনেকটা সুবিধা হয়ে যায়। আসলে সময় যত আধুনিক হচ্ছে আমরাও আধুনিক হচ্ছি, আমাদের সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের আমাদের সব কিছু আমরা গুছিয়ে রাখি। তো আগে থেকে আমরা ম্যাক্সিমাম কাজই গুছিয়ে রাখি, যেটা আমাদের আগে মা চাচিরা করতো না। ওনারা সব কিছু ইনস্ট্যান্ট করতো, ইনস্ট্যান্ট রান্না করতো, খেত। কিন্তু আমরা তো আগে থেকেই দেখা যায় অনেক কিছুই ফ্রোজেন করে রাখি, ফ্রিজে তৈরি করে রাখি, যেটা আমাদের কাজের অনেক সুবিধা হয়। সব কথা শেষ করে, সব কাজ শেষ করে এখন দুপুরের খাবারে চলে এসেছি। দুপুরের খাবারের প্লেটটাও সাজিয়ে নিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।